আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের নিয়মিত আয়োজন জাগরণ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের আজকের অনুষ্ঠানের আলোচ্য বিষয় নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে গুড প্যারেন্টিং তথা সুশিক্ষিত অভিভাবকত্বের ভূমিকা আমরা জানি আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ শিশু শুধুমাত্র তার পরিবারের নয় একটি সমৃদ্ধ এবং সভ্য রাষ্ট্র বিনির্মাণে শিশুর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন শিশুর প্রাথমিক যে মানসিক এবং নৈতিক ভিত্তি তার রচিত হয় তার পরিবারের মাধ্যমে এবং সেই পরিবারই তাকে গড়ে তুলতে পারে একজন আদর্শ নাগরিক হিসেবে সুপ্রিয় দর্শক গুড প্যারেন্টিংয়ের ক্ষেত্রে আমরা দেখব একজন অভিভাবক কীভাবে তার সন্তানের নৈতিক এবং মানসিক শিক্ষায় শিক্ষিত করে আদর্শ নাগরিক হিসাবে গড়ে তুলতে পারে আমাদের আজকের আলোচনা সমৃদ্ধ করতে আমাদের সাথে রয়েছেন ডক্টর শাহিন আক্তার বিভাগীয় প্রধান সহযোগী অধ্যাপক সমাজবিজ্ঞান বিভাগ আগ্রাবাদ মহিলা কলেজ এবং আমাদের সাথে আরও রয়েছেন নাসরিন সমাজকর্মী এবং শিক্ষক আজকের অনুষ্ঠানে আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি আমাদের আলোচনার আজকে প্রথম প্রশ্ন ডক্টর শাহিন আপার কাছে শুরুতেই জানতে চাই আপনি একজন সফল মা যাকে বলা যায় রত্নগর্বা এবং পাশাপাশি আপনি গবেষণাও করছেন আপনার গবেষণার আলোকে আমাদেরকে জানাবেন যে গুড প্যারেন্টিং বলতে আমরা সাধারণত কি বুঝি এবং গুড প্যারেন্টিংয়ের উপাদানগুলো কী সেক্ষেত্রে কি শিশুদের ভালোবাসা শাসন নাকি যোগাযোগ কোনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি যেই তিনটা জিনিস দাঁড়িয়ে আছে গুড প্যারেন্টিংয়ের উপরে সেটা আলোচনা করার আগে গুড প্যারেন্টিং বলতে কি বোঝায় একটু যদি আমি আলোচনা করি এটি একটি অভিভাবকত্ব পদ্ধতি যে পদ্ধতির মাধ্যমে শিশুরা তাদের বাবা মার কাছ থেকে আদর উষ্ণ ভালোবাসা সহানুভূতি এগুলো শিখতে পারে এটা দিয়ে সে একটা শিশু তার নিজেকে গড়তে পারবে সহনশীল করতে পারবে ধৈর্য তার আসবে এবং আত্মবিশ্বাস তৈরি হবে যে আত্মবিশ্বাসের মাধ্যমে একটি শিশু একটি উন্নত পরিবেশ দিতে পারবে এবং তাকে নিজেকে সমৃদ্ধ করতে পারবে আমার আজকের যে বিষয় সে বিষয়টা আমি বলবো গুড প্যারেন্টিং দাঁড়িয়ে আছে মূলত আমি যেটা চিন্তা করি প্রথমে ভালোবাসা তারপর যোগাযোগ এবং এরপরে হচ্ছে শৃঙ্খলা ভালোবাসার কথাটা আমি প্রথমেই বলবো মা বাবার প্রথম যে দায়িত্ব বা কর্তব্য সেটা বাচ্চাদের ভালোবাসা দিলে এবং তাদের যদি বোঝাতে পারেন যে তার ভালোবাসাটা সে এভাবে নিবে যে সব কাজে একটা সাফল্য হিসেবে তৈরি হবে এবং তার মধ্যে একটা আত্মবিশ্বাস তৈরি হবে এই আত্মবিশ্বাসের জন্য সে কিন্তু সবসময় গুড কাজগুলোই করতে থাকবে এবং এই ভালোবাসা দিলে বাচ্চাকে উৎসাহিত করা যায় বাচ্চা যখন বুঝবে তাকে ভালোবাসা হচ্ছে সে তখন সাধারণত আমরা দেখি যে বাচ্চাগুলো আদর পায় না তারা কিন্তু বিভিন্নভাবে দুষ্টুমির মাধ্যমে তারা প্রকাশ করতে তাদের মা বাবার যে আকর্ষণ সেটা কিন্তু সে নিতে চায় যখন সে ভালোবাসা পায় তখন সে বুঝতে পারে তার আত্মবিশ্বাস তৈরি হয় যেমন একটা উদাহরণ দিয়ে আমি বলতে পারি তুমি যে কাজটা করেছ খুব ভালো করেছ একটু উৎসাহ দেওয়া হ্যাঁ তারপরে আমি বলবো যেটা আসে সেটা হচ্ছে যোগাযোগ মা বাবা সন্তানদের সারাক্ষণই একটা যোগাযোগের মধ্যে রাখতে হবে অনেক সময় দেখা যায় এই যোগাযোগের ফলে বাচ্চারা মা বাবার কথা শুনতে বাধ্য হয় এবং কখন কোন কাজটা করবে সেটা সে বুঝে উঠতে পারে এবং এক এক বয়সে এক এক যে স্তর সে স্তরটা সম্পর্কে তার একটা ধারণা হয় যোগাযোগ হচ্ছে মেন তাকে সময় দিতে হবে এবং এই সময়ের জন্য সে কিন্তু তার যে আচরণ সে আচরণগুলো তার ডেভেলপ করবে আমি সময় দিব না কিন্তু তার চেয়ে তার থেকে ভালো কিছু চাবো বা ভালো কিছু চিন্তা করব। এটা কিন্তু ভুল আমি তাকে সময় দিতে হবে আমি যতটুকু পারি ম্যাক্সিমাম সেভেন্টি পারসেন্ট সময় আমি ওকে দিব এই চিন্তাধারা প্রত্যেকটা প্যারেন্টিংয়ের থাকা উচিত আমি মনে করি এরপর হচ্ছে শৃঙ্খলা শৃঙ্খলা আসলে একদিনের নয় শৃঙ্খলা ছোটোবেলা থেকেই তৈরি হয় এটা করতে হবে না ওটা করতে হবে মুরব্বিদের সালাম দিতে হবে কারো কাছে গেলে নমনীয় হতে হবে তুমি যেটা পারো সেটাকে গুড সাইড থেকে নেওয়া এই যে একটা বোধ এটা একটা চিন্তা এই যে একটা শৃঙ্খলা এটা কিন্তু অনেক বেশি প্রয়োজন আমি মনে করি ভালোবাসা যোগাযোগ এবং শৃঙ্খলা এটি একটি সেতুর মতো এইটা একটা ছাড়া আরেকটা কল্পনা করা যায় না এ যে আমি আপার কাছে আসছি আমি দাপা আপনার কাছে আমার প্রথম প্রশ্ন আমাদের বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে শিশুদেরকে আমরা পড়াশোনার জন্য খুব বেশি চাপ দিয়ে থাকি এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে সেই প্রেশারটা তাকে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করে ফেলে তো আপনি এই বিষয়টাকে কিভাবে ব্যাখ্যা করবেন সবার প্রথমে যেটা বলবো যে আসলে বাচ্চাদেরকে আমরা এখন আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি যেটা বলছি যে বাচ্চাদেরকে আমরা এখন পড়ায় প্রচুর প্রেশার দিচ্ছি শুধুমাত্র পড়াশোনা যে তা নয় যে কোনো বিষয়ে হয়তো খুব বেশি ভালো করতে হবে আরও ভালো করতে হবে বা তোমাকে ফার্স্ট হতে হবে এই যে একটা চাপ এই চাপটা প্রতিনিয়তই বেশিরভাগ প্যারেন্টসরাই বাচ্চাদেরকে দিয়ে থাকে এবং সবসময় তাদের জন্য একটা টার্গেট সেট করে দেওয়া এই জিনিসগুলো এত বেশি বাচ্চার মনে চাপ ফেলে দেয় যাতে করে দেখা যাচ্ছে যে বাচ্চা কিন্তু তার স্বাভাবিক জীবনযাপন করতে পারছে না বাচ্চা উদ্বিগ্ন হয়ে যাচ্ছে হয়তো তার রাতে ঘুম কম হচ্ছে তার দেখা যাচ্ছে যে সে বিষণ্নতায় ভুগছে আমরা কিন্তু অহরহ দেখে থাকি পেপার পত্রিকাতে যে বাচ্চা প্রচুর পরিমাণে আত্মহত্যা প্রবণ হয়ে যাচ্ছে যেমন গত করোনার পরে কিন্তু একশো ওই সময়টাতে ওই পিরিয়ডটাতে একশো একান্ন জন বাচ্চা আত্মহত্যা করেছে যার মধ্যে তেহাত্তর জন বাচ্চাই কিন্তু স্কুল শিক্ষার্থী ছিল তো আসলে আমাদেরকে এই জিনিসগুলো বুঝতে হবে যে অতিরিক্ত চাপ না দেয়া বা হচ্ছে বাচ্চাদের ওই সময়টাকে বোঝা তারপরে ধরেন আপনি দেখা যাচ্ছে যে বাচ্চা অনেক সময় পড়ার প্রতি আগ্রহ হারিয়ে ফেলছে আমি একটা ছোট্ট উদাহরণ দিই আমারই এক স্টুডেন্ট ওকে দেখছি আমি যে বেশ কিছুদিন ধরে ও হচ্ছে খুব এক্সস্টেড অবস্থায় ক্লাসে আসে এবং অঙ্ক যেগুলি করে একটা অঙ্ক তার মেলে না তো আমি তাকে খুব আমি বাচ্চাদের সাথে আমার ইনস্টিটিউশন আমরা কখনোই বাচ্চাদের সাথে কখনোই হার্স বিহেভ করি না তো আমি বাচ্চাকে সুন্দর করে জিজ্ঞেস করলাম যে বাবা তোমার কি ক্ষুদা লেগেছে তুমি কি স্কুল থেকে সরাসরি এখানে এসেছো বা কী প্রবলেম তুমি বলো তো আমাকে বলছে যে ওরা এত প্যাকড শিডিউল ওর এত টাইট শিডিউল যে ও স্কুলে যাচ্ছে স্কুল থেকে হয়তো আমার কাছে আসছে তারপরে বাসায় গিয়ে রেস্ট করতে পারেন এর মধ্যে হুজুর চলে আসে তারপরে আবার সন্ধ্যাবেলা প্রাইভেট টিউটর পড়ায় এরপরে হয়তো তাকে আবার বাসায় স্কুলের পড়াগুলো বা আদার্স পড়াগুলো কমপ্লিট করতে হচ্ছে সে কিন্তু কোনো ফ্রি টাইম পাচ্ছে না সে বিশ্রাম পাচ্ছে না সে খেলার সময় পাচ্ছে না বাচ্চাকে কিন্তু বাচ্চার যে বয়স সেই উপযোগী বিশ্রাম এবং খেলার সময়টুকু আপনাকে দিতে হবে আমি যদি সারাক্ষণ বাচ্চাকে একটা শিডিউলের মধ্যে রাখি এবং প্রচণ্ড পড়াশোনার চাপ দেই তো দেখা যায় যে বাচ্চা কিন্তু যেটা বললাম যে পড়ার প্রতি আগ্রহ হারিয়ে ফেলে সে কিন্তু এসেছে কিন্তু তার একটা অঙ্ক মিলছে না পরে আমি বললাম যে বাবা তোমার অঙ্ক তো করছো কষ্ট করে সময়টা দিচ্ছ অঙ্ক কেন মিলছে না তখন সে আমাকে বলছে আমার করতে ইচ্ছা করছে না আমার যা মন চাচ্ছে আমি একটা আনসার লিখে দিচ্ছি এই যে আগ্রহ হারিয়ে ফেলা তারপরে কিন্তু দেখা যাচ্ছে যে বাচ্চা আদার্স যে প্রবলেমগুলো সাথে সাথে কিন্তু তার শারীরিক সমস্যাগুলোও হচ্ছে যেটা আমরা বলছি বাচ্চা শুকিয়ে যাচ্ছে খাবারের প্রতি অনীহা দেখা দিচ্ছে সবসময় সে টেন্স্ট থাকছে তাকে ওই যে একটা টার্গেট সেট করে দেওয়া হয়েছে তোমাকে এই প্লাস পেতে হবে বা তোমাকে সব থেকে ভালো করতে হবে পড়াশোনার বিশাল একটা চাপ আমরা আসলে বাচ্চাদেরকে পড়াতে চাইবো বাচ্চা সময়টা হচ্ছে শেখার সবচেয়ে ভালো সময় সোকে আমরা সেটা মেনে নিচ্ছি এই বিষয়ে কোনো আমাদের বিতর্ক নেই বা এটা নিয়ে আলাদা করে বলার কিছু নেই কিন্তু বাচ্চা বয়সে বাচ্চা শিখবে কিন্তু এক সময় অনেক কিছু নয় একটা একটা করে ওয়ান বাই ওয়ান আপনি হয়তো ইংরেজি শেখার জন্য কোচিংয়ে দিচ্ছেন ওটা তো নিশ্চয়ই একটা ডিউরেশন থাকবে হয় ছয় মাস না হয় এক বছর না হয় দুই বছর যে কোনো একটা কোচিং বা যে কোনো একটা শেখার জন্য আপনি যখন দিচ্ছেন তখন কিন্তু সেটার জন্য আপনার একটা টাইম সেট নিয়েছেন ওই অ্যাটই একই টাইমে আপনি আরও অনেক রকম কিছু কিন্তু বাচ্চাকে না শেখানোই ভালো সেক্ষেত্রে হচ্ছে দেখা যাচ্ছে স্কুলে যে চাপটা থাকে ঠিক আছে ওই একটু ফ্রি টাইম পেলে ওই সময়ও পড়ছে বাবা মা ওকে পড়ায় হেল্প করছে তখন কিন্তু চাপটা অনেকটা কমে আসে কিন্তু আমরা যখনই একটা দেখা যায় যে একদম দেখেন সব বাচ্চার আবার স্কিল বা হচ্ছে সব বাচ্চার শারীরিক কন্ডিশন মানসিক কন্ডিশনও কিন্তু সেম হবে না বাচ্চা একদম মায়ের পেট থেকে শুরু করেই কিন্তু তার বিকাশটা শুরু হয় তাহলে আমরা যদি ধরি যে যেই মা তার গর্ভাবস্থায় বাচ্চার অনেক যত্ন নিয়েছে বা নিজের অনেক যত্ন নিয়েছে আলটিমেটলি আশা করা যায় যে সেই বাচ্চার পরবর্তী মানসিক কন্ডিশন এবং শারীরিক কন্ডিশন ভালো হবে এবং সে অনেক স্ট্রং হবে কিন্তু যদি মা নিজে উইক থাকেন বা গর্ভাবস্থায় উনি নিজের যত্ন না নিতে পারেন বাচ্চার ঠিকমতো পুষ্টির ব্যবস্থা না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু বাচ্চার বুদ্ধিগত বা বিকাশগত সমস্যা হতে পারে তাহলে কিন্তু আমাকে ওটাও দেখতে হবে যে আমি যতই পড়ার চাপ দিই আমি যতই শাসন করি সেটা কিন্তু আমার আসলে কাজে আসছে না ঠিক আছে অর্থাৎ সার্বিকভাবে বাচ্চাকে গড়ে তোলার জন্য সেক্ষেত্রে শুধুমাত্র বাচ্চাকে চাপ দিলে হবে না আমাদের নিজেদেরও কিছু আচরণগত পরিবর্তন করা প্রয়োজন ধন্যবাদ আপা আপনাকে আপা আপনার কাছে এবার জানতে চাই আমি যে আমাদের আসলে অভিভাবকদের যে আচরণ তাদের সে আচরণ তাদের সিদ্ধান্ত এগুলো বাচ্চাকে কতটা প্রভাবিত করে মানসিক স্বাস্থ্য গঠনের জন্য ভাষা ব্যাং আচরণ এটা দুটোরই প্রয়োজন আছে যেমন একটা গাছকে যদি আমি বড় করতে চাই আমার পানি লাগবে আমার যত্ন লাগবে আলো বাতাস দিতে হবে ঠিক তেমনি বাচ্চাকেও কিন্তু এভাবে গড়ে তুলতে হবে ভালোবাসার মাধ্যমে এতে বাচ্চা আমরা বাচ্চার সাথে যে কথোপকথনগুলো বলি সে আচরণগুলো বাচ্চা সবসময় ফলো করে আমি যদি একটু পোলাইট করে তাকে ব্যবহার করি কিংবা আমি যদি তাকে বলি কোনো কাজ করার পরে তুমি খুব ভালো কাজ করেছো তুমি পারবে তোমার দ্বারাই সম্ভব এগুলো হচ্ছে পজিটিভ দিক এতে কি হয় বাচ্চারা যখন বুঝতে পারে যে মা বাবা তার উপর নির্ভর করছে এবং সে তখন ক্রমান্বয়ে সে আত্মবিশ্বাসী হয়ে ওঠে এবং তার মধ্যে এমন একটা অনুভূতি জাগে এমন একটা বিশ্বাস তৈরি হয় যে তার ভিতরের যে স্পৃহাগুলো আছে সেগুলো অটোমেটিকলি তার বের হয়ে আসে এবং সে সবসময় পজিটিভ চিন্তা করে তখন আচরণ একটা অনেক বড় ব্যাপার খারাপ আচরণ যেমন একটা বাচ্চাকে নষ্ট করে দিতে পারে ভালো আচরণ ঠিক তেমনি তার উল্টোটাই করতে পারে অনেক ভালো একটা সুস্বাস্থ্য সুস্থ পরিবেশ তাকে দিতে পারে যেটা তার জন্য অনেক লাভজনক এবং তার বেড়ে ওঠার ক্ষেত্রে অনেক সহানুভূতিশীল আপনার কাছে বা জানতে চাই একটা শিশুর যে মানসিক বিকাশের ক্ষেত্রে তাকে শাস্তি না দিয়ে তাকে কিভাবে আমরা কোন কৌশলগুলো অ্যাপ্লাই করে তাকে শেখানো যায় আমরা তো আসলে অনেককেই বলতে শুনি যে আমরা বড় হয়েছি মার খেয়ে তো আমরা আমার বাচ্চাদেরকে মারের উপরে ওষুধ নেই আসলে তো এই ধরনের কথা আমরা বলতে শুনি কিন্তু আগের সময় আর এখন সময় কিন্তু বিস্তর ফারাক এটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে সময় পাল্টে গেছে তো এখন কিন্তু একদমই বাচ্চার গায়ে হাত তোলা যাবে না আমরা না মার দিয়েও কিন্তু আমরা বাচ্চাকে শাসন করতে পারি বুঝাতে পারি সেটাকে আমরা তিনটা স্টেপে ভাগ করতে পারি আসলে শাসনটা আমি কখন করি শাসন আমি তখনই করি অনেক বাবা মাকে বলতে শুনবেন যে বা ও কিন্তু আমার কাছে দুষ্টুমির জন্য মার খাচ্ছে না ও মার খায় ও পড়ে না হ্যাঁ ও পড়ছে না মনোযোগ দিয়ে দুষ্টুমি করছে এই টাইপের কথাগুলো তাহলে বাচ্চা আসলে কখন বাচ্চাকে কখন আসলে বোঝাতে হবে তিনটা পদ্ধতি ব্যবহার করা যায় সেটা হচ্ছে আমরা শাস যেটাকে আমরা বলি পানিশমেন্ট সেটা না করে আমরা রেক্টিফিকেশন করতে পারি রেকটিফাই করতে পারি রেক্টিফাইটা কীভাবে করব লাইক বাচ্চা ভীষণ চঞ্চল ভীষণ উচ্ছ্বল এখান থেকে লাভ দিচ্ছে ওখান থেকে গড়িয়ে পড়ে যাচ্ছে ওখানে ঝুলে যাচ্ছে আর কি এই টাইপের দেখা যায় কি বা হচ্ছে কথা শুনছে না একদম তো তখন আপনি যেটা করবেন যে বাচ্চাদের মধ্যে তো অনেক এনার্জি থাকে তো এনার্জিটা তাকে বের করার একটা সুযোগ করে দিতে হবে ঠিক আছে লাইক আপনি তাকে কারাটেতে ভর্তি করে দিতে পারেন পাশের মাঠে ফুটবল খেলতে নিয়ে যেতে পারেন সাইক্লিং করাতে নিয়ে যেতে পারেন বা বিকেলবেলা সিম্পল দৌড়াবেও হ্যাঁ আপনি বলেন যে আমি বসেছি তুমি দৌড়ে আসো সে রাউন্ড দিচ্ছে তার এনার্জিটা তাকে খরচ করতে দিতে হবে তখনই দেখা যাবে ওই যে দৌড়ঝাপটা করে বাসার মধ্যে মানে এটা সেটা করছে ওটা সে করবে না এটা এই তার পজিটিভভাবে এনার্জিটা বের হয়ে গেল আর পরবর্তী যে রেক্টিফাইংয়ের যে ব্যাপারটা হচ্ছে যে আমরা বাচ্চাকে বকা না দিয়ে বা না মেরে আমরা বলবো যে আচ্ছা তোমার সমস্যাটা কোথায় হচ্ছে চলো আমরা দেখি তাহলে হচ্ছে তখন এভাবে বলতে হবে যে তোমাকে এই জায়গাটায় একটু বেশি জোর দিতে হবে লাইক সে অঙ্কটা কম পাচ্ছে বা ইংরাজিটে কোনো একটা টপিক সে পাচ্ছে না তখন আমরা বলবো যে চলো আমরা এটা আর একটু প্র্যাকটিস করি এই জায়গাটা আমরা আরও একটু জোর দিই তাহলে কি হলো পানিশমেন্টের বদলে হচ্ছে রেকটিফিকেশন আরেকটা যেটা আমরা করতে পারি যে আমি যেটা বলছি সেটা আসলে ওকে কাজে করে দেখাতে হবে যেমন ধরেন আমরা সবসময় বলি তুমি যদি এটা করো তাহলে কিন্তু আমি এটা করবো না এভাবে না করে সবসময় মুখে না বলে আমরা কিন্তু জিনিসটা ওকে অ্যাক্ট করে দেখিয়ে দিতে পারি লাইক একটা ছোট্ট উদাহরণ দিই যে ধরেন কোনো বাচ্চা খুব ট্যানট্রম করে এবং হচ্ছে সে হয়তো দেখা যায় আছড়ে দিচ্ছে খামচে দিচ্ছে যখন রাগ করছে বা মাটিতে গড়াগড়ি করছে এরকম কিছু একটা তো তার প্যারেন্টস খুবই এম্পারেস হয় কোথাও নিয়ে গেলে তাকে তাহলে এখন তাকে তো কীভাবে ব্যাপারটা বুঝিয়ে নিয়ে আসবে তখন কি করবে ধরেন বাচ্চাকে নিয়ে বাবা একদিন যাচ্ছে কোথায় অ্যামিউজমেন্ট পার্কে তো বাচ্চাকে বললো যে দেখো তুমি কিন্তু তিনটা সুযোগ পাবে এক হচ্ছে তুমি কিছু খেতে পারবে একবারই আর দুইটা রাইডে তুমি চড়তে পারবে তুমি যদি এর থেকে বেশি ট্যানফ্রাম করো বা আমার সাথে কোনো মিসবিহেভ করো তাহলে কিন্তু আমরা ঘুরবো না আমরা সোজা বাসায় চলে আসবো তো হচ্ছে বাচ্চা ধরেন বাসা থেকে ধরেন পার্কটা দূরে তো বাবা হয়তো সিএনজি করে বা রিক্সা করে বা যেভাবে হোক বাচ্চাকে নিয়ে গেল বাচ্চা অনেক এক্সাইটেড সে পার্কে যাবে সে পার্কে যাওয়ার দুই মিনিটে মাথায় সে বলতে আমার খিদা লাগছে আমি খাবো এটা সেটা আচ্ছা বাবা তাকে খাওয়ালো তারপরে ধরেন সে বললাম আমি এই রাইডে চড়বো ওকে তার দুই নাম্বার ইয়াটাও চলে গেল তিন নম্বরে সে বললো আমি এই রাইডে চড়বো ওকে ঠিক আছে এটাও শেষ হয়ে গেল বাবা বললো দেখো তোমাকে আমি তিনটা অপশন দিয়েছিলাম তো এটা কিন্তু শেষ হয়ে গেছে এখন আমরা পুরো পার্কটা ঘুরে দেখব তারপর আমরা বাসায় যাবো তো বাচ্চা তো ওখানে বসে না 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 আমি আরও চড়বো আরও খাবো এই করব এই কিনবো সে কিনবো বাবা বলছে দেখো তুমি যদি এরকম করো কিন্তু সত্যি চলে যাবো তারপরে কি হলো বাচ্চা ট্যান্ট্রাম করলো এবং বাবা সত্যি ওকে নিয়ে বাড়ি ফিরে এলো বাচ্চা তো দেখা আবার আধা ঘন্টার মধ্যে বাড়ি চলে আসলো তো কথাটা হচ্ছে আমি যখন বলবো যে দেখো তুমি এটা করলে কিন্তু মানে মার না মারের বদলে অন্য কিছু যে তুমি এটা এই খারাপ ব্যবহারটা করলে তোমার তুমি এটা থেকে বঞ্চিত হবে তোমাকে আমি মারবো না কিন্তু এটা আমি তোমাকে দেবো না বাচ্চা যখন একবার দুবার ওটা দেখবে তখন কিন্তু সে বুঝবে না না এই ট্যান্ট্রাম আর করা যাবে না তাহলে তো আমি মিস করে ফেলবো আমার আনন্দটা মাটি হয়ে যাবে তো ট্যান্ট্রাম্পটা তখন বন্ধ হয়ে যাবে আর তিন নম্বর আমরা যেটা বলি সেটা হচ্ছে ডিসকাশন বাচ্চার সাথে কথা বলার কোনো বিকল্প নেই আপনাকে বাচ্চার মুড অনুযায়ী একটু জিজ্ঞেস করতে হবে যে আজকে ধরেন স্কুল থেকে ফিরেছে বাচ্চা খুবই অ্যাগ্রেসিভ খুব বিরক্ত হয়তো বা একটা ছুঁড়ে ফেলে দিল জুতাটা ঠিকমতো রাখলো না আপনি দেখছেন যে কপালে ভাঁজ আছে তো আপনি হয়তো জিজ্ঞাসা করলেন যে কী ব্যাপার তোমার স্কুলে কিছু হয়েছে কোনো সমস্যা হয়েছে তখন হয়তো সে বললো আজকে স্কুলে তাকে কেউ ইরিটেট করেছে বা তার পিয়ারদের মধ্যে থেকে সে কোনো একটা বাজে কমেন্ট শুনেছে যেটার জন্য তার মন খারাপ হয়েছে বা টিচার বকা দিয়েছে তখন আপনি বাচ্চাকে আলোচনা করে তার তখনকার যে সাময়িক অসুবিধাটা ওটা কিন্তু আপনি দূর করে দিতে পারেন এই কথাটা যদি আমরা না বলি ডিসকাশনটা যদি না করি ওই রাগটা কিন্তু ওর মনের মধ্যে থেকে যাচ্ছে সারাদিন ওর মনের মধ্যে ওই জিনিসগুলো ঘুরবে দার যার ফলে যেটা হবে ও পড়তে বসবে না ওর পড়ায় মনোযোগ হবে না ওর মেজাজটা খিচটা থাকবে তো এই তিনটা জিনিস আমরা একটু খেয়াল রাখবো তাহলে আমার মনে হয় না মেরেও বাচ্চাকে আসলে কথা বুঝিয়ে কাজটা করে আনা সম্ভব অর্থাৎ বাচ্চার ভিতরে কী প্রতিভা আছে সেই প্রতিভাটা খুঁজে বের করা প্লাস তাকে ভালো করে নার্সিং করতে হবে তার সেই জায়গার যে প্রতিভা বিকাশের ক্ষেত্রে তাকে সহযোগিতাটা করতে হবে তাহলে তার কে হয়তো তার মানসিকতাটা বোঝা যাবে যাই হোক আমি আপনার কাছে জানতে চাই যে আমরা তো সোশ্যাল মিডিয়ার যুগে আছি এখন দেখা যাচ্ছে বাচ্চারাও অনেক বেশি মোবাইল ফোন ইউজ করছে ইন্টারনেটের সাথে সবসময় বেশি কানেক্টেড থাকছে তো এই জায়গা থেকে অনেক সময় দেখা যায় যে তারা এই বিষয়টা খুব অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে সেক্ষেত্রে একজন অভিভাবকের আসলে কি করার আছে আসলে মোবাইল ফোন প্রযুক্তিগত দিক থেকে অনেক ডেভেলপ করবে কারণ সময় উপযোগী সবসময় সব প্রযুক্তি কিন্তু এভাবেই আসে এবং সেটা আমরা ব্যবহার করতে করব। সমস্যা হতে হচ্ছে যে মোবাইল ফোনটা ল্যাপটপটা আমাদের কি কি কাজে লাগছে আমরা কিন্তু এটা ব্যাড সাইডও দেখতে পারি গুড সাইডও দেখতে পারি তো আমাদের প্রয়োজন আমাদের জ্ঞানের ক্ষেত্রে সারা পৃথিবীতে কি হচ্ছে সেগুলো আমরা একই সময় সবাই আমরা জানতে পারছি এখন সমস্যা হচ্ছে যে তারা শুধু ল্যাপটপ নিয়ে বসে আছে দেখা যাচ্ছে সে রাতে না ঘুমিয়ে ল্যাপটপ চালাচ্ছে কিংবা মোবাইল ফোন চালাচ্ছে যার জন্য সকালে সে স্কুলে যেতে পারছে না বা কলেজে যেতে পারছে না এটা কি সমস্যা এখন বাচ্চাকে বুঝাতে হবে যে মোবাইল একটা ভালো জিনিস ভালো দিকগুলো তাকে মা বাবা অভিভাবককে বলতে হবে যে এটার জন্য তোমাকে একটা সময় নির্ধারণ করতে হবে তোমার যেমন শরীরের জন্য স্বাস্থ্যের জন্য ঘুমের দরকার আছে তুমি লেখাপড়ার দরকার আছে তুমি সময়গুলো ভাগ করো এবং সারা দিনে তুমি দুই ঘন্টার বেশি মোবাইল দেখতে পারবে না বা চ্যাট করতে পারবে না সেই ক্ষেত্রে বাচ্চা তার সময় সম্পর্কে সচেতন হবে এবং সীমা নির্ধারণ করবে যে হ্যাঁ এর বাইরে আমার কাজ করতে আমি পারবো না এছাড়াও অনেক সময় আমরা দেখি যে আমরা বলছি অভিভাবকরা বলছি যে বাচ্চাদের এটা করোনা বা এটা করা উচিত না কিন্তু দেখা যাচ্ছে আমরা সারাক্ষণ চালাচ্ছি সে দেখে দেখে সে বলতে বলেও বলেও ফেলে অনেক সময় যে তুমি তো চালাচ্ছ হ্যাঁ কিংবা এটা থেকে আমাদেরকে একটু মনে হয় আমরা চিন্তা করব যে না আমার বাচ্চা তো আমাকে অনুকরণ করে সুতরাং আমাকে এই জায়গাটাও আমাকে আমার চিন্তাকে সংকুচিত করতে হবে তারপরে হচ্ছে তাকে ভালো গুড সাইডগুলো যেমন আমরা অনেক সময় দেখি যে সবাই মিলে একটু সিনেমা দেখি একটু প্রযুক্তির মাধ্যমে আমরা কিছু একই সাথে করি তখন বাচ্চা কি করবে বাচ্চার যে দূরত্ব ওটা হ্যাঁ এটা সে কমিয়ে ফেলবে এখন আমি যদি ডাইরেক্ট আমি বাচ্চাকে মানা করি তাহলে সেক্ষেত্রে হবে কি আমার আড়ালে সে কাজগুলো করবে যখন বাচ্চাকে আমি বুঝাবো যে না মোবাইল একটা ভালো জিনিস এবং মোবাইলের মাধ্যমে চলো আমরা আজকে একটা সিনেমা দেখি একটা জ্ঞানমূলক বা অভিজ্ঞতা মানে পরিবেশের অনুকূলে যেটা আছে সেরকম একটা ছবি আমি ওর সাথে দেখি সময় কাটাই তাহলে বাচ্চা কিন্তু এটা মা বাবাকেই করতে হবে ধন্যবাদ আপা আহ আপা আপনার কাছে এবার যে বিষয়টা জানতে চাই আসলে আমরা গুড প্যারেন্টিং বলতে তো অভিভাবকত্বকে বুঝি তো যেই সব বাচ্চাদের অভিভাবক নেই বিশেষ করে যারা এই তিনখানায় বড়ো হয় এরকম অনেক বাচ্চারা আছে আবার অনেকের আছে বাবা মা ফ্যামিলিতে আছে কিন্তু বাবা মা নেই তো সেই ক্ষেত্রে বাচ্চারা কীভাবে গুড প্যারেন্টিংটা পাবে এবং সেই ক্ষেত্রে তার শিক্ষা প্রতিষ্ঠানের কিংবা সমাজ বা রাষ্ট্রের ভূমিকাটা কি যদি খুব ছোট্ট করে বলেন আবেগের জায়গা থেকে বলছি না যেটা হচ্ছে সত্যি সেটাই বলবো সেটা হচ্ছে আমাদের দেশে কিন্তু অনেক বাচ্চা আছে আপনি যেটা বলছেন যে অভিভাবক নেই হ্যাঁ হয়তো বাবা মানে এতিম বা হচ্ছে অভিভাবক থাকতেও তারা হয়তো লেখা পড়া জানে না যার জন্য তারা অভিভাবকতা সঠিকভাবে পালন করতে পারছে না সেক্ষেত্রে কিন্তু রাষ্ট্রের একটা বড় ভূমিকা আছে কিন্তু রাষ্ট্র আসলে কতগুলো জায়গাতে কাজ করবে আর রাষ্ট্র তো আসলে কতগুলো সমাজের সমষ্টি এই যে আমাদের সমাজের সমষ্টিত রাষ্ট্র তাহলে সমাজের নাগরিক হিসেবে যদি আমরা দায়িত্ব পালন না করি কতক্ষণ রাষ্ট্র আসলে এই জিনিসগুলো দেখবে সেক্ষেত্রে আমি যেটা বলবো রাষ্ট্রকে অবশ্য একটা জিনিস খুব ফোকাস করতে হবে এখন যেটা দেখেছি যে বার্থ সার্টিফিকেট নিয়ে খুব সমস্যা হচ্ছে যেমন একেবারে বাবা দাদা সবার একেবারে অনেক দূর পর্যন্ত যেতে হচ্ছে বার্থ সার্টিফিকেট নিয়ে জটিলতার কারণে বাচ্চারা কিন্তু স্কুলে ভর্তি হতে পারছে না তো এ তিন বাচ্চাদের কথা তো অনেক দূরে যাদের অভিভাবক আছে এরা পর্যন্ত পাচ্ছে না এই বার্থ সার্টিফিকেটের জটিলতার জন্য তাহলে আমি যেটা বলবো যে এই জায়গাগুলো একটু শিথিল করতে হবে এবং যাদের হচ্ছে অভিভাবক একেবারেই নেই তাদেরকে আসলে কিভাবে সামাজিক ভাবে ধরেন অনেকেই আছেন অনেক অর্থ সম্পদ আছে তাদেরকে বিভিন্ন ডিপার্টমেন্ট গুলো সমন্বয় করতে যাচ্ছে সমন্বয় করতে ক্ষেত্রে এক ধরনের ইনফরমেশন যাচ্ছে আবার জন্ম নিবন্ধনের ক্ষেত্রে এক ধরনের ইনফরমেশন যাচ্ছে অর্থাৎ এখানে মধ্যে সমন্বয় নেই একটা বিভিন্ন একটা জি ধন্যবাদ আপা আপনার কাছে আপা সর্বশেষ আমি ছোট্ট করে জানতে চাই সেটা হচ্ছে যে পরিবারে দেখা যায় যে বাবা মা সমান সময় দেয় না বাচ্চাদের ক্ষেত্রে তো এখানে বাবারা যে কম সময় দিচ্ছে সেটা কি বাচ্চার চরিত্র গঠনে কোনো প্রভাব ফেলছে কিনা হ্যাঁ অবশ্যই ফেলে কারণ মা হচ্ছে কি মা হচ্ছে খুব স্নেহ আদর দিয়ে বড় করে এমন দেখা যায় যে মা হয়তো স্কুলে নিচ্ছে আসার পরে খাওয়া দাওয়া কর করাচ্ছে হ্যাঁ অন্যান্য দায়িত্বগুলোও সে পালন করছে এতে বাচ্চারা যে মায়ের এই আচরণগুলো কিন্তু তার মধ্যে একটা সহানুভূতি তৈরি করে সেই আরেকটা জিনিস দেখা যায় যে বাবারা বাচ্চাদের সময় দেয় না সে বাচ্চারা কিন্তু ভালো ডেভেলপমেন্ট হয় না এর জন্য হয় না কারণ ছেলে বাচ্চারা কিন্তু সবসময় বাবাকে ফলো করে এবং বাবার থেকে কতগুলো শক্তি পায় যেমন শৃঙ্খলা হ্যাঁ শক্তি তারপরে হচ্ছে আপনার বুদ্ধিমত্তা হ্যাঁ এগুলো কিন্তু বাবা থেকে আসে এবং বাবাকে ফলো করে বলে সে বাবাকেও সময় দিতে হবে যেমন অনেক সময় আমরা দেখি অফিস থেকে বাবা আসার পরে বাচ্চারাদের সাথে যদি একটু দশ মিনিট বা পাঁচ মিনিট সময় দিয়ে একটু গল্প করে বাচ্চাদের মনটা অনেক বড় হয়ে যায় এবং সে মনে করে যে না আমার বাবা তো আমাকে সময় দিচ্ছে ফলে তার মধ্যে একটা দায়িত্ব বোধ অর্থাৎ আদর্শ ফলো করে বাচ্চারা বাবা বাবাকে আর মায়ের মধ্যে থেকে তার স্নেহ ভালোবাসা সহানুভূতিগুলো তৈরি করে এটা মা সবসময় দিয়ে থাকে কিন্তু বাবার ক্ষেত্রে দেখা যায় অনেক সময় দেখা যায় বাবা দিতে পারেন না তবে সেই ক্ষেত্রে এই দশ মিনিট বা পাঁচ মিনিট এটাও কিন্তু তাদের জন্য অনেক বেশি গুরুত্ব এবং এটা থেকে তারা শক্তিটা পায় স্পৃহাটা পায় এবং শৃঙ্খলাটা আসে জি ধন্যবাদ আপা আপনাদের দুজনকে আপনাদের মূল্যবান মতামত এবং সময় দেওয়ার জন্য আমাদের আসলে বিষয়টা এত গুরুত্বপূর্ণ বিষয় যে খুব একটা এত অল্প সময়ের মধ্যে বিষয়টা ডিসকাশন করা সম্ভব না আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের মূল্যবান সময়টা আমাদের আজকে দেওয়ার জন্য আপনাকেও ধন্যবাদ আমরা আজকে আলোচনার মাধ্যমে আমরা যে বিষয়টি পরিষ্কার হলাম তা হচ্ছে একটা শিশুকে গড়ে তুলতে হলে সেই শিশুর কথা শুনতে হবে অর্থাৎ তাকে সময় দিতে হবে তাকে ভালোবাসা দিতে হবে স্নেহ দিতে হবে এবং একই সাথে তাকে একটি সুনির্দিষ্ট গাইডলাইন দিতে হবে আজ যে শিশু পৃথিবীর আলোয় এসেছে আমরা তার দরেই একটি সাজানো বাগান চাই সুপ্রিয় দর্শক আমাদের আজকের আলোচনা অনুষ্ঠান জাগরণ এখানেই শেষ করছি দেখা হবে আগামী পর্বে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ